আপনার সঙ্গে তো আমরা কথা বললাম, আপনার সাইডে একে
এ আমার মা, এ আমার
মা, আপনার আব্বা তো মাইজভান্ডারি সব মজিবুর বশরের ভক্ত, আপনার সুরেশ্বরের।
হুম হুম মজিবুল বাশারের না, আমার বাবা এলো যায়া মঈনুদ্দিন আল হাসানি আল হোসানি মঈনুদ্দিন বাজানের একজন রুহানি সন্তান, ভক্ত সন্তান।
মইনুদ্দিন।
এবং আমার মা, আমি ল্যাংটাবেলাতে সুরেশ্বর দরবারে যাইতাম, আমার মা আমারে 200, 100, 500 যাই পারতো দিত আর কইতো, বাবা তোরে তো আমি মাদ্রাসায় দিতাম না, তোরে আমি এই সুরেশ্বরের স্কুলে মাদ্রাসায় আমি তোরে ভর্তি করলাম। তাই যে কোনো বাবা শাহজালাল গেছি, শাহপরান গেছি, সুলতানুল রুমি গেছি, আমি বাংলাদেশের বহুত জায়গায় আমি ঘুরছি। আমার মার, একমাত্র আমার মার অবদানে আমি ঘুরছি। আমার মায় জীবনে আমারে কিছু দিতে পারে নাই, ধন সম্পদ টাকা পয়সা কিচ্ছু দিতে পারে নাই। আমার মায় আমার এমন একটা জায়গায় নিয়ে দিছে, আমি আল্লাহ আল্লাহ রাসুলের একটা পথ বিশ্রে পেয়েছি। দোয়া কামনা করবেন এবং কি আমার দোয়া সকলের মাঝে রইব। আমিও মমিন বান্দা, নবীজির উম্মাহ যাই আছে, আমি সকলের লিগেই দোয়া করি এবং কি আমার লিগেও সকলে আপনারা দোয়া করবেন। আমি জানি গাউসে পাক সুরেশ্বরী বাবার গোলামি আমি মরণে রাখতাম হাত কইরা যাইতারি, আর এবং কি আমার ভাই বোন আত্মীয় স্বজন যারাই আছে তাদেরও জানি আমি খেজমত কইরা যাইতারি। এই হলো আমার কামনা। আর আমার মার প্রতি হলো আমার সবচেয়ে বেশি হ্যাঁ, আমার মাই আমার এই রাস্তাটা চিনাইছে প্রথম।
আচ্ছা, আমরা তো শুনলাম যে আপনার সন্তানের কথা। এখন আপনার কি অনুভূতিটা যে আপনার সন্তানকে আপনি যে আপনার হাজবেন্ড যেহেতু স্বামী, সে হলো মাইজভান্ডারের মুরিদ, এবং আপনার সন্তানকে কি মনে করে আপনি সুরেশ্বরে ভক্ত বানাইলেন বা কি করে আপনার এটা অনুভূতিটা কি ছিল?
আমার আমার এমনি ভালো লাগছে। একজন আমারে কইছে, ওর পীরে কইছে, একাল আমি পীর বুঝি নাই, সে আমার ঘরে আসতো যাইতো, আইতো যাইতো, হ্যাঁ আমি ভালোবাসতাম। তা চুপে চাপে হে আইতো, ওর বাপের সামনে আইতো না। তা একদিন আমার দ্বারে সে চাইছে, আমি দিছি।
কে চাইছে? আপনি তো সুরেশ্বর, আপনি মুরিদ ছিলেন।
হ ও না।
যেমন আমার মায় বলতে পারবো না, যেমন আমি ঘুমের ঘরে বহুত কিছু পাইছি ছোটোকালে, তাই আমার মায়ের আমি বলতাম না, আমার মায়ের আমি একলা একলা কইতাম, মা আমি এইটি এইটি পাই, তো অত কিছু আমি কেউ কইতাম না। তাইলে আমি ল্যাংটা গেলেতে সুরেশ্বর দরবারে শ্যামবাজারতে তয় তরকারি চাইয়া নিজের গাড়ির টেকা দিয়া কিনা কিনা লঞ্চে লয়ে যাইতাম। তাই আমি দরবার শরীফে যাইয়া আমি জানু বাবার নামের উসিলায় মানে পাগল হয়ে থাকতাম, যে আমি দরবারে যাই আমি খানা খাইতাম না, পাকশালায় নঙ্গরখানায় অনেক খাওয়ান আছে, তাই আমি খাইতাম না। আমি নদীর পাড়ে গোলামি কইরা যেখানে যতটুকু কাজ লাগে কইরা আমি ওই নদীর পাড়ে যাই এই বইয়ে থাকতাম। নদীর পাড়ে যাইয়া খালি কানতাম যে আমার জানু বাবা তুমি বলে মহান আল্লাহ রাউলিয়া, হ্যাঁ আমি তো অধম গুণাগার কাঙ্গালি, আমার তো কেউই নাই, তোমার কি একটু দয়া ভিক্ষা হয় না? তুমি আমার একটু দয়া করো, তোমার কাছে আমি একটু দয়া চাই। অনেক জায়গায় এই কথাটাই আমি কইছি। তাই এমন যাইতে যাইতে একদিন আমার জানু বাবাই আমার সামনে বাস্তবই গাঙ্গের পার গাড়ে আমার মাথা দোয়াই দিয়া কইছে, হ তুই আমার গোলাম, আর এখানে তুই একজন ভালো একজন লোক, তাই যা তুই যে আশা করস এই আশায় পড়বো, তাইলে এই মাহফিলও আমি করতাম না, সব কিছু তাদের উসিলে আমি করতাছি। অত গোপন কথা বাঙ্গানটা ঠিক না, একমাত্র আমি জানি আর আমার আল্লাহ জানে, আল্লাহর রাসুল পেগম্বররা গাউসে পাক বড় পীর সাহেব তারাও জানে যে না আমি সব কথা কইতেছি না, কিন্তু একমাত্র আমার অবদানই আমার মা, আমার মাই আমার এই পথে দেখাই দিচ্ছে যে বাবা তুমি এই পথে যাও। তো আমি কোরআনুল কারিমের তেলাওয়াত বড় আলেম না, বড় মৌলানাও না, বড় মুফতি সাহেবও না, মুফাজ্জেলও না, আমি সাধারণ একটা মানুষ। আমার সুরেশ্বরী বাবা আমার যতটুকু শিক্ষা দিছে ঠিক ততটুকু শিক্ষাই আমি আজকে এই পর্যন্ত দাঁড়াইছি। সামনে জানি আপনাদের দোয়ায় আমি আরও খাড়াইতে পারি, আপনাদের কাছে আমার এই কামনা।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। মার জনম দুঃখী মা, জনম দুঃখী মা, সেই মার আদেশ পালন করছেন সেই জান শরীফ হযরত জান শরীফ মৌলানা রহমতুল্লাহ আলাইহির দরবার শরীফের জন্য। আর এই জনম কি মাকে ধন্যবাদ জানান জানা, ধন্যবাদ জানাই তাকে, সে মার আদেশ পালন করেছেন। দেশে ও দেশের বাইরে যে যেখানে আছেন সবার প্রতি রইল সুরেশ্বরের পক্ষ থেকে ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।